বাজান রে, এক গ্লাস পানি আর একটা খুরমা খাইয়া সারাদিন সাহাবীরা মাটি খায়। বাজান, মক্কা মদিনায় যারা সফর করছেন তারা জানেন, যেই পাহাড়টা কেটে কেটে খন্দক খনন করা হয়েছিল, ওই পাহাড়টাতে এখনো দাঁড়ায় আছে মদিনায়। এ বাজান, 15 ফিট নিচা, এদিকে হলো 62 ফিট চওড়া। এতবার একটা খন্দক খনন করা হইল বাজার। এখন ওই খন্দকের জায়গাটা হলো পিচ ঢালাই রোড। আমার এতিম নবী এই খালটা খনন করতে যাইয়া পেটের মধ্যে পাথর মারছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন বৈকাল বেলা সপ্তম দিনে আমি আমার নবীর কাছে যে বললাম, নবীজি, সকালবেলা যে খেজুরটা দিছিলেন খেয়ে মাটিগুলো অনেক জোরে জোরে কোদাল দিয়ে কোপ দিয়ে কেটেছি, যদি বৈকাল বেলা একটা খেজুর পাইতাম, এক গ্লাস পানি পাইতাম, খালটা আরো দ্রুত খনন করতে পারতাম। নবী গো, এক গ্লাস পানি আর একটা খুরমা দেয়া যাবে? আমার নবী জামাটা উঁচা করে বলে, যাবে রে, আমি নবী 7 দিন পর্যন্ত এক গ্লাস পানিও খাই, আমি আমার ভাগের খাবারটা রাইখা দেই। তোর মতো ক্ষুধার্ত কোন পাগল যদি আইসা খাবার চায়, আমি নবী কই থেকে দিব? এই জন্য আমি ওই খাবারটারে তোদের জন্য উঠায় রাখছি। কিন্তু যাবে রে, এখন তো নাই, কোথা থেকে দিব? জাবের বলে, ও দুনিয়ার মানুষরা, আমি নবীর পেটের পাথর দেখে পাগল হয়ে গেলাম। আমি কি দিয়ে দিয়ে বললাম, ও আসমান জমিনের মালিক, রিজিকের মালিক যদি তুমি হও, তোমার বন্ধুরে কেন কষ্ট দাও? ও বাজান, আমার নবীর কথা শুনে কারো চোখে যদি পানি আসে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। ওই মানুষটা আমার নবীর মৃত্যুর আগে এক নজর দেখা মৃত্যুবরণ করবে। শুধু এখন চোখের পানি ফেলায় দুইটা হাত উঁচা করে তোমার আওয়াজটা মদিনাওয়ালার পর্যন্ত পৌঁছায় দিবা। কোন পাগল যদি আমার নবীরে ভালোবাসতে যে জীবন দেয়, ওই মানুষটা মৃত্যুর সময় বালিশের পাশে আমার প্রিয় বান্ধব নবীর স্বপ্নে দেখতে পারবে।
এই আল্লাহু আকবার বলে জোরে একটা ডাক দাও তো, ডাক দাও, ডাক দাও। আজকে 17 এপ্রিল, ডাক দাও, ডাক দাও। 17 এপ্রিল আল্লাহকে জোরে ডাক দাও। এ পটুয়াখালী কলাপাড়ার মুসলমান ডাক দাও, কলাপাড়া থানার পাশে ডাক দাও, একটা জোরে ডাক দাও না আল্লাহকে, ডাক দাও। আল্লাহ তুমি তাকায় দেখো, এই পটুয়াখালী কলাপাড়ায় 17 এপ্রিল প্রচন্ড গরমের মধ্যে মালিক তোমার নবীর যারা ভালোবাসিয়া তোমার ডাক দিছে, একটা বার হলো মক্কা মদিনা নিয়ে যাও। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। মক্কা মদিনায় যাওয়ার নিয়ত আছে? আমি মুসাফির বলে গেলাম, যারা কাঁদছেন এরা মক্কা মদিনায় যাইতে পারবে। যারা নবীর প্রেমে আশিক হইয়া চোখ দিয়ে পানি পড়বে, মৃত্যুর আগে ওরে রোজা না দেখাই আল্লাহ কবরে ডাক দিবে না। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলেন। এই মুসলমানের পোলা, হাজিদের দোয়া 40 দিনের মধ্যে ডাইরেক্ট কবুল হয়। আমি দোয়া করে যাই আল্লাহ যেন একটা বার আপনাকে মক্কা মদিনায় লয়ে যায়। বাজান, আমি 12 বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে প্রতিদিন কান্দি, জানি না আমার মা কবরে কেমন আছে। এই যে ঈদ করছেন, কতজনের জন্য মার্কেট করছেন, মা দুঃখিনীর লেগে করতে পারেন না, বাবার লেগে একটা লুঙ্গি পাঞ্জাবি কিনতে পারেন নাই। যেই বাবা আপনার মতো কামলা দিয়ে আপনার পোলারে যেমনি আপনি লালন পালন করেন, আপনার বাবা ওই খেতে কাম করে অটো গাড়ি চালাই আপনার আমার মানুষ করছে। এই ঈদের বাজার করতে যে বাবা একটা লুঙ্গি পরায় নাই, নিজে কিনে নাই, তোমার লেগে আমার লেগে কিনছে, ওই বাবা আজকে কবরে চলে গেছে। ওই বাবারে কবরে শান্তি দেওয়ার জন্য চোখের পানি ফেলায় কানবেন। আমি কসম করে বললাম, বাবা কবরে হাসবে, আপনিও দুনিয়ায় ভালো থাকবে। আল্লাহু আকবার জোরে বলেন তো। এ কলাপাড়া মুসলমান, আল্লাহু আকবার জোরে বলতে হবে। যেই নবী আমার বান্ধব এক সপ্তাহ না খাইয়া মাটি খনন করে উম্মতের দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য, আমার নবী এই দুনিয়া উম্মতকে রাখার জন্য, কোরআনকে প্রতিষ্ঠার জন্য আমার নবী নিজে না খাইয়া খন্দক খনন করছে মদিনায়। আমার ওই নবীর চরিত্র নিয়ে যদি কেউ কথা কয়, ওরে জায়গায় মাইরে ফেলবে। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। কি তাকবীর দেওয়ার মতো কেউ নাই? মারতো দেখি জোরে একটা মারতো ওমর ইবনে খাত্তাবের মতো।
দেখি আপনি একটু দাঁড়ান তো, আমার বাইরে দেখো, আমি কিন্তু আপনার নাম জানতাম না, পিছনে থেকে একজন কইছি আপনি আশেকের রাসূল, আমি বুঝে লাইছি। দাড়ি কই? দাড়ি আল্লাহ দেয় নাই না? তবে দাড়ি কিয়ামতের মাঠে নবীর সামনে দাঁড়ায় হবে ইনশাআল্লাহ। মারহাবা বলেন। যতবার তাকবীরের কথা বলবো ওমরের মতো চিৎকার দিয়ে লাফ দিয়ে দাঁড়ায় যাবেন। বাংলাদেশে আজকে মেনেকরণ হচ্ছে, প্রতিযোগিতার মাধ্যমে মানুষ জাহান্নামের টিকিট কাটতেছে। কথা বলেন না কেন? আরো জোরে বলতে হবে। আমরা জাহান্নামের টিকিট কাটবো না, আমরা হাসতে হাসতে জান্নাতে যাবো। আমরা সিটারি বাটপারি বুঝি না, সুদ ঘুষ খাই না, কারো মাথায় বাড়ি দিয়ে কামাই না, হালাল খাই, নিজে কষ্ট করে খাই, ঘাম ঝরে পয়সা কামাই। কথা কন না কেন? এই যে আমার বাজানরা বইছে, সারাদিন কাজ করছে। আজকে আমি মুসাফিরের সাথে বয়ে বয়ে কানতাছে, কেন এরা জাহান্নামে যাবে? একজনও জাহান্নামে যাবে না, প্রত্যেকে জান্নাতে যাবে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? এই আরো জোরে বলেন তো, আরো জোরে বলেন তো। আব্দুর রহিম বাম দিকে যাও, এই এদিকে তাকাও। এই জমিনের মালিক কে? ওই আল্লাহ আছে না? রেডি হন এবার, রেডি? দুনিয়া সব মেনে নিব। যে পেটে পাথর বাইন্দা খন্দক খনন করে কোরআন প্রতিষ্ঠা করে গেছে, জীবনে যার চরিত্রে কলঙ্ক নাই, আমার ওই নবীর চরিত্র নিয়ে যদি কেউ কলঙ্কের কথা বলে, ওর জায়গায় ক্ষেতের মধ্যে পুঁতে ফেলাবো, ওরে মাইরে ফাঁসির মঞ্চে ঝুলবো। রাজি আছো না নাই? রাজি আছো না নাই? 17 এপ্রিল এবার দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে দেখাই দেবে আনোয়ার, যদি এই পটুয়াখালীর জমিনে, বরিশালের জমিনে হক্কানি পীরের আবির্ভাব হয়, ওমরের মতো আওয়াজ দাও। যদি কোন নাস্তিক নবীর লইয়া কোন আলেম উলামাকে নিয়ে কথা কয়, পরে জায়গায় পিটায় লুলা বানায় ফেলাবো। রাজি আছো না নাই? কাকে রাজি আছে আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। এই তাকবীরটা ভালো লাগে না খারাপ লাগে? এই তাকবীর আওয়াজ আছে না? এই তাকবীরের শক্তি নাই? আছে? বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগেরা লাফাও, আমার নেতারে গালি দিলা কে? ও তোমার নেতার চাইতে আমার বিশ্ব নেতা নবী মুহাম্মাদের দাম কমে গেছে। জিয়াউর রহমানের গালি দিলে তোমার ভাষায় আগুন লেগে যায়।
মওদুদিরে গালি দিলে জামাত ইসলামের লাভ হয় কি গুটি মাছের মতো? কথা কন না কেন? সরমনায় শায়েখরে গালি দিলে তার মুরিদরা মাথার পাগড়ি মাজায় বাইন্দা পিটায়। আর আমার বিশ্বনবী যাদের নাম বললাম তাদের সাথে মনে ডিমান্ড কম। হ্যাঁ, তোমাদের কাছে কম থাকতে পারে, আওয়ামী লীগ আর বঙ্গবন্ধুর গালি দিলে তোমাদের কাছে খারাপ লাগতে পারে, তোমরা তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারো। আমার নবীরে কেউ ইন্ডিকেট করে কথা বললে ওরাও জায়গায় পিটাই মেরে ফেলতে পারবো না। আরে মরণ তো হইয়াই যাবে, ঠিক না ঠিক? আইজ আছি কাল নাই মিয়া, 2 টাকার বডির দাম কি? আশেকে রাসূল কোনোদিন জাহান্নামে যাবে না। তবে ওইরকম আশেক হইেন না দেওয়ান বাগির মতো, ওইরকম আশেক হইেন না সারা রাত কুকুম কুকুম করে পীরের নাম ধরে, একবারও আল্লাহর নাম নেয় না। কথা কন না কেন? ওইরকম আশেক হইতে চাই না। শুধু একটা আওয়াজ দিয়ে বলবেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। যার 63 বছরের জীবনে 23 বছরের কোরআন নাযিল হওয়ার জিন্দেগিতে কোনদিন আমার বিশ্বনবী একটা মিথ্যা কথা বলে নাই, কাউকে কোনোদিন একটা কষ্ট দিয়ে কথা বলে নাই, কাউকে কোনোদিন মায়ের খাইছে মাগার কোনোদিন মায়ের প্রতিবাদ করার জন্য তার বাড়ির সামনে ঘর দুয়ার পোড়াইতে যায় নাই। আবু জেহেল আমার নবীকে মারার জন্য 50টা যুবক ঘরের পাশে দাঁড় করায় দিছে। আমার নবী ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন আয়াত পড়ে তাদের চোখের পর্দা ফেলাই দিয়ে চলে গেছে। ইচ্ছা করলে আমার নবী এক একটার চটকানি দিলে আজীবনের জন্য কান দুইটা বন্ধ হয়ে যেত। একটা চটকানি দিয়ে মদিনায় যায় নাই। আজকে আমার সেই নবীর চরিত্র নিয়ে কথা কয় তোমাকে বরিশালের আমতলির আসাদ নূর বেজরমার করে বেজরমা। আসাদ নূর কয় নবী মুহাম্মদ ছিল মক্কার ডাকায়। এ হারামির বেটা পারলে বাংলাদেশে আয়, তুই যেই এয়ারপোর্ট দিয়ে নামবি ওই এয়ারপোর্টে তোর গাইতে ফেলবো। শুধু তোর মা তাসলিমা নাসরিন আর তুই আসাদ নূর বরিশালের জমিনে জন্ম নিতে পারস, তোর মতো বদমাশ বরিশালের জন্য কলঙ্ক, আমতলির জন্য কলঙ্ক। তুই বরিশালে আয়া দেখ না। আমি বরিশালে গোপালগঞ্জের ছেলে বলে গেলাম, তুই বরিশালে আয়া দেখ, বরিশালে চরমোনাইয়ের একটা মুড়ি দিয়ে তোর মেরে দেবে, সর্ষের একটা মুড়ি তোরে গাইরে ফেলাইব, ফুরফুরে একটা মুড়ি তোরে জায়গায় কল্লা উড়াই দিব। কারণ যার চরিত্র নিয়ে তুই কথা কইছ, যার চরিত্র নিয়ে কোনোদিন আমার আল্লাহ নিজে প্রশংসা ছাড়া কোনোদিন একটা ত্রুটিমূলক কথা আমার নবীর জিন্দিগিতে বলে নাই।
শুধু দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে শুনতে চাই, জীবন যাক আর থাক, ফাঁসির মঞ্চে ঝুলবো, মাগার নবীকে নিয়ে কথা বললে পরে জাগায় মার্ডার করবো। রাজি আছেন না? রাজি আছেন না? সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন? পরিমণির মতো নট্টকি পতিতারা ছাড়া পাওয়া যায় 2 মাস 3 মাস পরে। আর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুন হকের মতো আল্লাহর পাগল, যার জিন্দেগিতে 20 বছর বুখারী পড়াইলো, এ এখনো পর্যন্ত ধর্ষণ মামলা ঘাড়ে লইয়া জেলখানার দরজায় দরজায় ঘুরে। এই দেশ আল্লাহর রহমত থাকবো কেমনে? দেখো না বৃষ্টি নাই, বৃষ্টির কপালে ঠাডা পড়ছে। যেখানে বৃষ্টি লাগে না সেখানে বৃষ্টি দিতেছে আল্লাহ। যেখানে দরকার, এই দেশে দরকার বৃষ্টি নাই। কথা কন না কেন? জোরে কন। কারণ আছে তো। যতদিন পর্যন্ত বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলবে যেই দেশের মানুষ, ওই দেশে আল্লাহর রহমত থাকবে না। আজকে বেজন্মা ইসরাইল, বেজন্মা, বেজন্মা কারে কয়? যার জন্মের ঠিক নাই। ইসরায়েলের কোনো জন্মের ঠিক নাই। কথা বলে না কেন? কারণ ইসরায়েলের দেশ অগো দেশ না, এটা হাওলাত করা দেশ। ওরা ভাড়াটিয়া। ফিলিস্তিনে ওরা ঢুকছে ভাড়া হিসাবে। আজকে ওরা ফিলিস্তিনি মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করে, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম বানাই রাজত্ব করতে চায়। ইনশাল্লাহ ইরানের জন্য দোয়া করেন। ইরান যদিও কমিউনিস্ট, ইরান যদিও আকীদাগতভাবে অন্যটা হতে পারে, ইরানের জন্য দোয়া করেন, ইরানকে যেন আল্লাহ ওই বেজন্মা ইসরায়েলের জন্য আজরাইল বানায় দেন। ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ মনে রাখবেন, একজন শয়তানকে আর একজন শয়তান দিয়ে সোজা করবে। এটা আল্লাহর নিজাম, ঠিক না বেঠিক?